রাষ্ট্রের সকল সমস্যার সমাধান ইসলামে আছে তো যে বিষয়টা আমরা তুলে ধরতে চাচ্ছিলাম যে যদি হয়তো আমার কথা কিছু অগোছালো হতে পারে তো তারপরও প্রতিটা পয়েন্ট টাচ করার চেষ্টা করব যে ডেমোক্রেসি কেন পাশ্চাত্য বিশ্বে তাদের জন্য স্যুট করে সফল আর কেন আমাদের জন্য ব্যর্থ প্রথম কথা যেহেতু তারা সুপার পাওয়ার সেহেতু তাদের উপর ইনফ্লুয়েস করার কেউ নাই আর যেহেতু আমরা সুপার পাওয়ার নই সেহেতু আমাদের উপর ইনফ্লুয়েন্স করার অভাব দুনিয়াতে নেয় আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে চায়না থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত সবাই আমাদের প্রতি ইনফ্লুয়েস করবে এটাই স্বাভাবিক তো এই জন্য আমাদের এখানে স্থিতিশীল শাসন লাগবে আর যেহেতু তারাই সুপার পাওয়ার তাদের উপর কেউ ইনফ্লুয়েন্স করবে না এটা এক নম্বর কারণ গণতন্ত্র সেখানে স্যুট করার দুই নম্বর কারণ সেখানকার প্রতিষ্ঠানগুলো শক্তিশালী আমাদের প্রতিষ্ঠান ধ্বংস এই এই সমস্ত দেশে ভারত পাকিস্তান বাংলাদেশে প্রতিষ্ঠান চলে না এই গণতান্ত্রিক পালা পট পরিবর্তনের কারণে এই প্রতিষ্ঠানগুলো চলে না এই ভারত পাকিস্তান বাংলাদেশের মতো দেশে আর এই গত পনেরো বছরের পর তো প্রতিষ্ঠান সম্পূর্ণ নাই হয়ে গেছে যেমন পুলিশ বাহিনীর কথা যদি বলেন নাই এই প্রতিষ্ঠানটা এখন নাই অস্তিত্বহীন অথচ এই পুলিশ বাহিনী ইংল্যান্ডে সবচেয়ে শক্তিশালী আমেরিকাতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি ক্ষমতায় বাইডেন পুলিশ বাহিনীর কাছে এটা দেখার বিষয় নয় সে তার মতো তার কার্যক্রম সে চালিয়ে যাবে বিচার বিভাগ স্বাধীন প্রতিষ্ঠান মজবুত কে ক্ষমতা এটা দেখার বিষয় নেই তার মতো সে কাজ করে ফাংশন করে কিন্তু আমাদের মতো দেশগুলোতে এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে এই সমস্ত ধ্বংসশীল প্রতিষ্ঠানের উপর দাঁড়িয়ে গণতন্ত্র চলে না বরং দেশে অস্থিতিশীলতা বিরাজ করবে এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে এখানে আরো একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আমরা তাহলে কি করতে পারি বা ইসলামী খেলাফা তাহলে কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে তার আগে আরেকটু কথা বলে নিই যে ইসলামের খেলাফা বলতে আমরা কি বুঝাই ইসলামের রাষ্ট্র দর্শন বলতে কি ইসলামের রাষ্ট্র দর্শনের ছোট্ট কয়েকটা মূলনীতি আছে যা আমি এর আগের বক্তব্যগুলোতে বিস্তারিত স্পষ্ট করেছি দলিল সহ সংক্ষিপ্ত যদি বলি তাহলে ইসলামের রাষ্ট্রীয় দর্শন হচ্ছে ক্ষমতার চিরন্তন চিরস্থায়ী মালিকানা একমাত্র আল্লাহর বাকি সবাই যারা আসবে আর ক্ষণস্থায়ী ক্ষমতার মালিক কেউ চিরস্থায়ী নয় দুই নম্বর হচ্ছে আল্লাহর নিকটে সকল মানুষ সমান এখানে কালো সাদা তারপরে হচ্ছে আপনার ধর্ম বর্ণ কোনো কিছুর ভেদাভেদ মানুষের ব্যক্তিগত মানব অধিকার তার সামাজিক অধিকার প্রদানের জন্য আল্লাহর নিকটে নেয় সবাই আল্লাহ সুহান নিকটে সমান মানে এটি ইসলামী রাষ্ট্রের কাছে মুসলিম রাষ্ট্রের কাছে তার সকল নাগরিক সমান তার ন্যূনতম অধিকার পাওয়ার জন্য এবং কোন কোন প্রকারের বর্ণ বৈষম্য এবং কোন প্রকারের রং গোত্র দল এই বৈষম্য জায়গা ইসলামে নাই ইসলামী রাষ্ট্রে নাই তিন নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রের সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে এখানকার ভিত্তি হতে হবে ন্যায়পরায়ণতা ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি ন্যায়পরায়ণতা আমরা অনেকেই মনে করি যে পাঁচ এই মোহাম্মদপুরের সব মানুষ পাঁচাত্তর সালাত আদায় করলেই মনে হয় ইসলামী রাষ্ট্র হয়ে গেল মোহাম্মদপুরের সব মেয়েরা বোরখা পড়লেই হয়তো ইসলামী রাষ্ট্র হয়ে গেল জি না এই মোহাম্মদপুরের সব মানুষ যদি পাঁচাত্তর সালাত আদায় করে আর সব মেয়ে যদি বোরখা করে কিন্তু এখানে যদি ন্যায় পরায়ণতা না থাকে অন্যায় হয় মানুষের অধিকারের সাথে ছিনিমিনি খেলা হয় মানুষের প্রতি জুলুম করা হয় মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা হয় যে যে জায়গার যোগ্য তাকে সেই জায়গায় দায়িত্ব দেওয়া না হয় টাকার বিনিময়ে আত্মীয় স্বজনের বিনিময়ে যদি মানুষ চাকরি পেয়ে যায় যোগ্যতার বিনিময় নয় তাহলে কোশ্চিন এটা ইসলামের রাষ্ট্র নয় আল্লাহ পুরো পৃথিবী পরিচালনা করছেন একটাই মাত্র মূলনীতি দিয়ে যে তিনি ন্যায় পরায়ণ আর ন্যায় পরায়ণ তিনি বাস্তবায়ন করবেন এবং এটা তার ওয়াদা যে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কি আমত পর্যন্ত প্লাস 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 মাইনাস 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 হতেই থাকবে যেমন হয়তো গত পনেরো বছর যাদের উপর জুলুম হয়েছে তাদের খাতায় আছে মাইনাস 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 আর যারা টাকা পয়সা লুট করে নিয়ে গেছে প্লাস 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 এই প্লাস মাইনাসকে যতক্ষণ আল্লাহ জিরো না করবেন ততক্ষণ তিনি আল্লাহ নন এটা তার দাবি তিনি এটাকে কিয়মতের মাঠে টোটাল জিরো করবেন চুল পরিমাণ প্লাস মাইনাস থাকবে না যে যার যতটুকু পাও না ততটুকু তিনি তাকে বুঝিয়ে দেবেন এই জন্য তিনি প্রতিপালক রবাহ আলমিন এটা তিনি কি আমাদের মাঠে করবেন তাহলে কি বোঝা গেল আল্লাহ তালার কাছে সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে তিনি ন্যায় পড়ায় তিনি তার সাথে সম্পৃক্ত সকল ক্ষমা করবেন কিন্তু মানুষের সাথে সম্পৃক্ত ক্ষমা করবেন কেন করবেন না কেন তার ন্যায় পড়ানো ত্রুটি আসতে পারে এই জন্য এবং নবীরাসুল যত দুনিয়াতে পাঠানো হয়েছে সেই সমস্ত নবিরাসুলেরা পরে গিয়ে সালা আদায় করেছে পরে গিয়ে সিয়াম শিখেছে কোরআন শিখেছে কিন্তু জন্মগত তারা সত্যবাদী এবং ন্যায় পাবেন জন্মগত আর এই দুইটা জন্মগত বৈশিষ্ট্য ছাড়া তাদেরকে নবী বানানো হয় রাসুল সাল্লাহ আলাই সাল্লাম চল্লিশ বছর পরে যখন আল্লাহ তাকে সালাদ শিখিয়েছে কোরআন শিখিয়েছে হজ শিখেছে তখন তিনি করেছেন কিন্তু এই জন্মের পর থেকে না চল্লিশ বছর পর্যন্ত তিনি জন্মগত সত্যবাদী এবং ন্যায়পরায়ণ তাহলে ইসলামের সবচেয়ে বেসিক মূলনীতি হচ্ছে ন্যায়পরায়ণতা যেটা থাকলে ইসলামের রাষ্ট্র আছে না থাকলে ইসলামী রাষ্ট্র নাই এবং আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ন্যায়পরায়ণতা আমাদের না মসজিদে আছে না মাদ্রাসায় আছে না আমাদের ইসলামী দলগুলোতে আছে না সংগঠনগুলোতে আছে এই জন্য আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যোগ্য নই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যোগ্য হতে হলে সর্বাগ্রে আমাদের যে ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো আছে মসজিদ একটা প্রতিষ্ঠান মাদ্রাসা একটা প্রতিষ্ঠান দল একটা প্রতিষ্ঠান এগুলোতে বেসিক মূলনীতি বাস্তবায়ন করতে হবে ন্যায়পরায়ণতা যে আপনার বেশি চামচামি করবে তাকে আপনি পদ দিয়ে দিবেন যতই ইসলামী দল হোক তাহলে তো আপনার ন্যায়পরায়ণত থাকলো না যতই সালাত আদায় করে ন্যায়প্রয়ত থাকলো তাহলে আপনি ইসলামী রাষ্ট্র পালনের যোগ্য নন প্রতিষ্ঠার যোগ্য নন চতুর্থ বেসিক মূল নীতি হচ্ছে ইসলামে মানুষের জীবনের হেফাজত সকল বিধি বিধান নিয়ম নীতির ঊর্ধ্বে সকল হালাল হারাম হয়ে যেতে পারে সকল হারাম হালাল হয়ে যেতে পারে মানুষের জীবন বাঁচাতে মানুষের জীবন বাঁচানোর ইসলামের কোনো হুকুম নাই আল্লাহ পক্ষ থেকে হুকুম নাই শুকুরের বস্তু খাওয়া হারাম জীবন বাঁচানোর জন্য যদি কেউ খেয়ে নেয় তার জন্য হবে না ইসলামের সকল ফরজের উপরের ফরজ বড় ফরজ হচ্ছে লাইফ সেভিং জীবন বাঁচানো এটা হচ্ছে আপনি যখন দেখবেন একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে তখন সবচেয়ে যে সেফটিটা প্রতিষ্ঠা হবে সেটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা ইসলামী রাষ্ট্র যে কতটা স্বর্ণ কতটা মহান কতটা কল্যাণমূলক তা আমরা তো আমাদের জীবনে দেখতে পেলাম না দেখতে পাচ্ছি না কিন্তু অতীতের ইতিহাস যদি ঘেঁটে দেখেন এগুলো কিসের গণতন্ত্র এরকম হাজার গণতান্ত্রিক রাষ্ট্র লক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্র লক্ষ ধর্মনিরপেক্ষতাবাদী রাষ্ট্র একজন মানুষকে মুসলমানকে আমি বলিনি একজন হিন্দুকে একজন বৌদ্ধকে একজন খ্রিস্টানকে যেই পরিমাণ অর্থনৈতিক অধিকার যেই পরিমাণ মানবিক অধিকার দিতে পারবে ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তার চেয়ে হাজার গুণ লক্ষ গুণ শতগুণ বেশি প্রত্যেক মানুষের মানবিক অধিকার অর্থনৈতিক অধিকার জীবনের অধিকার নিশ্চিত হবে এবং সুরক্ষিত হবে এই মূল নীতিগুলো ইসলামের মধ্যে আছে দেওয়া আছে যে কিভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে পরিচালিত হবে কিন্তু এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে এই জিনিসগুলো তো আমরা বুঝলাম যে ইসলামী রাষ্ট্র অনেক সুন্দর সেখানে ন্যায়নীতি থাকবে জীবনের সুরক্ষা থাকবে এগুলোই সবচেয়ে টপ প্রায়োরিটি পাবে এবং ইসলামী রাষ্ট্র হচ্ছে একটি কল্যাণমূলক রাষ্ট্র যেখানে অন্ন বস্ত্র বাসস্থান থাকার জায়গা কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা শিক্ষার ব্যবস্থা এগুলোর মূল জিম্মেদার রাষ্ট্র একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় তাহলে এর জন্য দায়ী থাকবে রাষ্ট্রের দায়িত্বশীল এবং এই ভয়ে সে তটস্থ থাকবে যেমন অমর ইবনুল খাতাব তটস্থ থাকবে কোনো নাগরিক গৃহহীন অবস্থায় যদি থাকে এক সেকেন্ডের জন্য এর জন্য বাহির রাষ্ট্র ইসলামী রাষ্ট্র একটি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা যেই কল্যাণটা শুধু মুসলমানের জন্য নয় পৃথিবীর সকল মানুষের জন্য এর বেস্ট রাষ্ট্র পরিচালনার থিওরি পৃথিবীতে কোনো দিন আসেনি ভবিষ্যতেও কোনোদিন আসবে না চলমান আমেরিকা এবং ইংল্যান্ডেও যদি ইসলামিক খেলাফার সিস্টেম বাস্তবায়ন করা হয় ইংল্যান্ড এবং আমেরিকার মানুষেরা বেশি আরামে বেশি শান্তিতে বেশি নিরাপদে থাকবে এখন তারা যে শান্তিতে যে নিরাপদে যে আরামে আছে কেননা তাদের ইংল্যান্ড এবং আমেরিকায় যারা বসবাস করে তাদের সবচেয়ে বড় ধোকার জায়গাটা তুলে ধরুন অনেক ইসলামী রাষ্ট্র সেখানে বাস্তবায়ন হলে অনেক পরিবর্তন আসবে কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন কি আসবে সেটা টু ধরুন আজকে ইংল্যান্ডের যে নাগরিক আমেরিকার যে নাগরিক তারা পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র ব্যবস্থায় বসবাস করছে তাদের জীবনের অধিকার আছে শিক্ষার অধিকার আছে চিকিৎসার অধিকার আছে কিন্তু একটা জায়গায় তাদেরকে গোলাম বানিয়ে রাখা আছে এই গোলামি থেকেও তারা মুক্তি পাবে যদি ওখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয় সেটি হচ্ছে অর্থনৈতিক গোলামী সেটা হচ্ছে সুদি অর্থনীতি সবচেয়ে ভয়ঙ্কর অর্থনীতি পৃথিবীর মানুষকে গোলাম বানায় আপনি সারা জীবন চাকরি করেও একটা নিজের টাকা দিয়ে একটা বাড়ি কিনতে পারবেন না আপনাকে সরকারের কাছ থেকে লোন নিয়ে বাড়ি কিনতে হবে এটা হচ্ছে আমেরিকা এবং ইংল্যান্ডের সবচেয়ে বড় বাস্তবতা সেটা হচ্ছে অর্থনৈতিক গোলামে বাহ্যিকভাবে মনে হচ্ছে আপনি খুব স্বাধীন আছেন বাট আপনি ইকোনমিক্যালি একজন গোলাম দাস এই অর্থনৈতিক গোলামি থেকেও ইংল্যান্ড এবং আমেরিকার মানুষ মুক্তি পাবে যদি তারা তাদের দেশে ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করে আরো অনেক বিষয় আছে যেগুলো থেকে তারা মুক্তি পাবে সেগুলো আজকের আলোচনা না কিন্তু বড় যে ব্যাপক পরিবর্তন হবে সেটাই চেয়েটা